কলকারখানায় ব্যবহার। কলকারখানার ব্যবহার প্রত্যেকটি দেশেই হচ্ছে, শুধু উন্নত রাষ্ট্রগুলোতে নয়, উন্নয়নশীল রাষ্ট্রগুলোতে এর ব্যবহার বেশি হচ্ছে। উন্নত রাষ্ট্রগুলোতে কলকারখানা ব্যবহার হলেও তারা বিশেষ প্রযুক্তির মাধ্যমে ওই দূষণ কমিয়ে ফেলছে, কিন্তু উন্নয়নশীল রাষ্ট্রে এত পরিমাণ কার্বন ডাইঅক্সাইড গ্যাস বৃদ্ধি হচ্ছে কারণ সেখানে কলকারখানা, ইট ভাটা ইত্যাদি গ্যাস বেশি বেড়ে যাচ্ছে। গবাদি পশু লালন পালন। উন্নত দেশগুলোতে গবাদি পশু লালন পালন করা হয়, কিন্তু তা উন্নত প্রযুক্তির মাধ্যমে একটি নির্দিষ্ট জায়গায়। কিন্তু উন্নয়নশীল এবং অনুন্নত রাষ্ট্রে যেখানে সেখানে গবাদি পশু লালন পালন করা হয়। গবাদি পশু যখন খাদ্য হজম করে তখন তাদের সেই হজমের মাধ্যমে মিথেন গ্যাস চারিপাশে ছড়িয়ে পড়ে, যা জলবায়ু পরিবর্তনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জনসংখ্যা ও ভোক্তা চাহিদা। জনসংখ্যা ও ভোক্তা চাহিদা জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বড় বিষয়, কারণ জনসংখ্যা বৃদ্ধি পেলে একটি দেশে আমরা জানি গাছপালা ইত্যাদি বিভিন্ন পরিবেশ ধ্বংস করে সেখানে ঘর বাড়ি তুলতে হয়। উন্নত রাষ্ট্রগুলোতে এগুলো হয় একটি সীমিত জায়গার মধ্যে, তারা সীমিত জায়গায় এই গাছগুলো রোপণ করে গাছগুলো কেটে ঘর বাড়ি তৈরি করে। কিন্তু উন্নয়নশীল রাষ্ট্রে এগুলো হয় না। উন্নয়নশীল রাষ্ট্রে যেখানে সেখানে গাছপালা কেটে তারা ঘর বাড়ি তৈরি করে। ভোক্তার চাহিদা। উন্নত রাষ্ট্রগুলোতে ভোক্তার চাহিদা কম, সেখানে জনসংখ্যা সীমিত পরিমাণে আকারে থাকে এবং সেখানে সবকিছুর ব্যবস্থা সীমিত পরিমাণে রাখা হয়, কিন্তু উন্নয়নশীল এবং অনুন্নত রাষ্ট্রে সেগুলো রাখা হয় না। তাই আমার বিপক্ষ বন্ধুদের কাছে প্রশ্ন হলো, কেন তারা শুধু উন্নত দেশগুলোকে দায়ী করছে? বৃক্ষ নিধন। বৃক্ষ নিধন জলবায়ু পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উন্নয়নশীল দেশগুলো এত পরিমাণে বৃক্ষ নিধন করছে যে সেখানে নতুন কোনো গাছ নতুন কোনো গাছ হচ্ছে না। তারা জমিতে এত পরিমাণে কীটনাশক, এত পরিমাণে রাসায়নিক দ্রব্য ব্যবহার করছে যে জমির উর্বরতা নষ্ট হয়ে গেছে এবং সেই জমি থেকে যখন বৃষ্টি হয় পানি গিয়ে নদীর পানিকে দূষিত করছে, যা জলবায়ু পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিল্পায়ন ও নগরায়ন। অনেক উন্নয়নশীল দেশে এত দ্রুত পরিমাণে শিল্পায়ন হচ্ছে, যার ফলে প্রত্যেকটি দেশে এর প্রভাব ফেলছে। তাই শুধু উন্নত রাষ্ট্রগুলোকে দায়ী করলে চলবে না। কৃষিকাজ। কৃষিকাজ থেকে আমরা জানি প্রচুর পরিমাণে নাইট্রোজেন গ্যাস এবং অন্যান্য গ্যাস নির্গত হয়, কারণ সেখানে বিভিন্ন রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়। কিন্তু উন্নত রাষ্ট্রগুলোতে তার ব্যবহার অনেক কম হয়। তারা জৈব মাধ্যমে এবং বিভিন্ন আধুনিক প্রযুক্তির মাধ্যমে কৃষিকাজ করে থাকে। সীমিত সম্পদ। সীমিত সম্পদ একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ উন্নয়নশীল রাষ্ট্রে সীমিত সব প্রাকৃতিক সম্পদ সীমিত থাকে। সেখানে জীবাশ্ম জ্বালানি সীমিত, বিভিন্ন কয়লা সম্পদ সীমিত। কিন্তু উন্নত রাষ্ট্রগুলোতে তার পরিমাণ আছে, কিন্তু তারা সেগুলো ওভাবে ব্যবহার করে না, তারা সেগুলো সঞ্চয় করে রাখে, তারা আধুনিক প্রযুক্তির মাধ্যমে নিজেদের জীবনযাপন করে। তাই শুধু উন্নত রাষ্ট্রগুলোকে জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী করলে চলবে না। আর আরেকটি বিষয়, জলবায়ু একটি বৈশ্বিক সমস্যা, যে কোনো একটি দেশকে আমরা স্থায়ীভাবে দায়ী করতে পারি না। প্রত্যেকটি দেশ এর জন্য দায়ী, প্রত্যেকটি রাষ্ট্র দায়ী, প্রত্যেকটি মানুষ দায়ী, প্রত্যেকটা যা আছে জীব জগতে সবকিছু এর জন্য দায়ী। ধন্যবাদ মাননীয় সভাপতি, মাননীয় স্পিকার, মাননীয় বিচারক, আমার বিপক্ষ বন্ধুদের এবং যারা উপস্থিত আছে তাদের। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।